ইছামতি উপচে জল ঢুকছে, চরম সমস্যায় নতুন গ্রামের বাসিন্দারা। ত্রাণ বিলির পর নদী সংস্কারের দাবি তুললেন পৌরপ্রধান।
রাস্তা না নদী বুঝতে পারবেন না। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা দীনবন্ধুনগর থেকে নতুন গ্রাম যাওয়ার রাস্তা, আর আমার ডানে বায়ে যে জলমগ্ন বিপুল জলরাশি দেখছেন সেগুলি হচ্ছে চাষের জমি। গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে এই অবস্থা হয়েছে বনগাঁ নতুন গ্রাম এলাকার। চরম দুরবস্থা স্থানীয়দের। কৃষকের জমি জলে ভেসে গিয়েছে পুজোর আগে, মাথায় হাত, সর্বশান্ত। সেই ছবি তুলে ধরবো আমরা, আসুন।
আমাদের এখানকার জমির সব ফসল শেষ, পটল, বরবটি, কাকরোল, পেঁপে সব জমি থেকে জলে ডুব দিয়ে ওল তুলতে হচ্ছে। আক্ষেপের সাথে কথাগুলি জানালেন বনগাঁ নতুন গ্রাম এলাকার কৃষক প্রবীর মণ্ডল। জানা গেছে, গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে জলমগ্ন হয়েছে বনগাঁ পৌরসভার অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডের নতুন গ্রাম এলাকা। এলাকাটি মূলত কৃষি নির্ভর, বহু মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। সেখানে বিঘার পর বিঘা জমির ফসল এখন জলের তলায়। এই বিষয়ে কৃষক প্রবীর মণ্ডল আরও বলেন, আমাদের এই এলাকার কৃষকরা সব শেষ। আগামী দিনে নতুন করে চাষ কবে হবে বলতে পারবো না।
সব আমাদের যা কাকরোল পটল, মূলত আমাদের কাকরোল পটল সব জলের তলায়, সব নষ্ট। আর ওল খ্যাত ওল তো তুলছে জলে ডুব মেরে মেরে, আর পাট অনেকে পাট তুলতে পারেনি, পাট জলের তলায় রয়েছে। এই নিয়ে আমরা নতুন গ্রামের চাষি একশো চুয়াত্তর পাটের যেসব চাষি সব শেষ। আমরা আমাদের আগামীতে যে আলুর চাষ, এটা আমাদের অর্থকারী ফসল, সেটা হবে কিনা এখন সন্দেহজনক জায়গায় দাঁড়িয়ে গেছে। সর্ষে বুনতে পারবো কিনা সেও একটা সন্দেহ। এই যে জল, এই জল দীর্ঘমেয়াদী জল হয়ে গেছে। এখানে চার নম্বর সুইচ গেট আছে, সেই মেশিনের দ্বারাই দেওয়া হচ্ছে, কিন্তু আবার অন্য দিক দিয়ে আবার মাঠে প্রবেশ করছে নদীর জল। নদী নদীর ভারসাম্য বলে কোনো জিনিস নেই, পানা নদী একদম বুঝে গেছে পানায়, মানে জল যাওয়ার কোনো রাস্তা নেই নদীতে। এরপর আমাদের হলে ঘর বাড়ি ছাড়তে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। মাঠঘাট তো সব শেষ, এখন ঘর বাড়িটাই আছে। এবার যদি বর্ষা হয় তাহলে আর সব মানে ঘর বাড়ি ছাড়তে হবে মানুষের, নতুন গ্রামের মানুষের।
সুইচ গেটের মাধ্যমে জল যাচ্ছে ঠিকই, তবে ঘুরপথে ইছামতির জল আবার ঢুকে পড়ছে। এদিন জলমগ্ন এলাকা পরিদর্শনে যান বনগাঁর পৌরপ্রধান গোপাল শেঠ। সাথে ছিলেন ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেন বিশ্বাস সহ পৌরসভার অন্যান্য প্রতিনিধিরা। বিভিন্ন জলমগ্ন এলাকা ঘুরে দেখার পাশাপাশি স্থানীয়দের হাতে ত্রাণ তুলে দেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে। এদিন পৌরসভার পক্ষ থেকে বানভাসী মানুষদের হাতে চাল, আলু, ডিম, সয়াবিন, বিস্কুট প্রভৃতি সামগ্রী তুলে দেওয়া হয়। পৌরপ্রধান বলেন, ইছামতি নদী সংস্কারের সদিচ্ছার অভাব রয়েছে কেন্দ্রের। এলাকার কৃষিকাজ সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। কৃষি দপ্তরের কাছেও অনুরোধ করব যাতে এলাকার কৃষকেরা উপযুক্ত ক্ষতিপূরণ পান।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনায় ইছামতি সংস্কার না হওয়ার কারণে এইটা হলো ক্যানেল বিল, যেখান থেকে জল সেই সুইচ গেট চার নম্বর সুইচ গেটে যাচ্ছে, জল মোটর দিয়ে ফেলা হচ্ছে। এখানে বিস্তীর্ণ প্রায় ছশো সাতশো বিঘে জায়গা আজকে এই নতুন গ্রাম এলাকায় বনগাঁ পৌরসভার মধ্যে সম্পূর্ণভাবে জলমগ্ন। কয়েক কোটি টাকার ফসল নষ্ট হয়েছে এবং বিস্তীর্ণ বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়তো হয়নি, দু একটা বাড়ি হয়েছে, কিন্তু আংশিক ক্ষতিগ্রস্ত বিভিন্ন বাড়ি হয়েছে। এর মতো অবস্থায় জলের মধ্যে নতুন গ্রামের কৃষিজীবী মানুষ, তাদের পরিবার জলের মধ্যে বসবাস করছে এবং তারা হাহাকার করছে, তাদের কত কোটি টাকার ফসল নষ্ট হয়ে গেছে, চোখে দেখা যায় না। আজকে আপনাদের নিউজ নোমাসল্যান্ডের মাধ্যমে আমাদের জেলা শাসক, মহকুমা শাসক, এগ্রিকালচার অফিসার, সর্বোপরি নবান্নের যারা আছেন, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এখানে ত্রাণের কাজ চলছে এবং যথাযথভাবে এখানে এগ্রিকালচারের ডিপার্টমেন্টে যারা আছেন তারা যাতে সঠিকভাবে এই কৃষিজীবী মানুষ মুখ্যমন্ত্রী দেওয়ার প্রতিশ্রুতি অনুযায়ী তারা যাতে ফসলের তাদের মূল্য পান, তারা যাতে ক্ষতিপূরণ পান, তার জন্য আমাদের এখানে আসা।
সব শেষ, সামনে পুজো।
আপনারা দেখছেন এখানে কত জল, পাশে সব বাড়ি।
যাবে, চলে যাবে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
আমরা সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের সঙ্গে আমরা আজকে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্যে আমরা এখানে এসেছি।
আর আর অফিসার জল হবে না।
আমরা চাই প্রতিটা মানুষ, কৃষিজীবী মানুষ যাতে ক্ষতিপূরণ পায়, তার জন্য দেখুন কয়েকশো পাড়ার মানুষ এসছেন, এদেরকে আমরা ত্রাণ দিচ্ছি, মানুষের খাবার দিচ্ছি, প্রতি সপ্তাহের খাবার দিয়ে যাব আমরা, যাতে এই মানুষগুলো দলমত নির্বিশেষে প্রত্যেকেই পরিষেবা পায়।
আবহাওয়া দপ্তর বলছে ফের দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আর এই খবরে সিঁদুরে মেঘ দেখছেন এলাকার মানুষ। কৃষি ঋণ নিয়ে চাষ করেছেন তারা। সামনেই দুর্গাপুজো, জমির ফসল সব নষ্ট হয়ে গেছে। এক কথায় চরম ক্ষতির মুখে পড়েছেন তারা। স্থানীয় কৃষক স্বপনবাবু জানালেন, এই ফসল উঠে যাওয়ার পর সর্ষে, আলু প্রভৃতি চাষ হওয়ার কথা, কিন্তু যা পরিস্থিতি সেই চাষ করা সম্ভব হবে কিনা বোঝা যাচ্ছে না।
শুধু এখানে যা সবজি ফসল হয় সেই সবজি ফসল শুধু বনগাঁ বাজার না, এই ফসলটা দিল্লি অবধিও যায়। বর্তমানে এই লাগাতার বৃষ্টিতে সবজির ফসল, টোটাল সবজির ফসল মাঠে মানে একদম কোনো সবজি বলতে কিছুই নেই। এখানে মূলত সবজি চাষ, আলু, পটল,
কাঁকরোল, ধান, পাট তুলতে পারেনি অনেকে।
কাঁকরোল, ওল, ওল, ধান, সব রকমের চাষ হয়।
সব, হ্যাঁ, সব সব প্রায় না, প্রায় শব্দ আপাতত দেখলে তো মনে হচ্ছে নেই, প্রায় নেই, সব শেষ।
পুজোর আগে লাগাতার বৃষ্টিতে জলমগ্ন হয়েছে বাড়িঘর, ভেসে গিয়েছে চাষের জমি। দুদিকে যতদূর চোখ যায় চাষের জমি জলমগ্ন, রাস্তার জল ছড়িয়ে পড়েছে জমিতে। পুজোর আগে অসহায় অবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন মানুষেরা। পৌর প্রতিনিধিরা এলেন, ঘুরে দেখলেন এবং প্রয়োজনীয় সাহায্যের আশ্বাস দিলেন। ক্যামেরায় সব্যসাচীর সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
Vivo.